আজকে আমার শ্রাদ্ধ হবে। না না না, শ্রাদ্ধ না, বিয়ে বিয়ে বিয়ে। আমি বিয়ে সাজে সেজেছি। দাদারা আমাকে বিয়ের সাজে কেমন লাগছে দয়া করে কমেন্ট করে জানাবেন। হ্যাঁ দাদারা, আমি সেলারি টোপরে মাথায় দিয়ে করতে যাব বিয়ে। আমি সেলারি টোপরে মাথায় দিয়ে করতে যাব বিয়ে। ডুডুডুম বাজনা বাজবে, ডুডুম ডুডুম বাজনা বাজবে, যাব রাস্তা দিয়ে, আমি করতে যাব বিয়ে। আমি সোলার টুপুরে মাথায় দিয়ে করতে যাব বিয়ে। রাঙা বউ আনবো ঘরে, ডাকবে আমায় দাদা বলে। কি হলো, ভুল বললাম না? হ্যাঁ দাদা বলবে কেন, আমি তো তার সোয়ামিন হব। সোয়ামিন আমাকে বলবে ও গো হা গো। কিন্তু ঘটনা হচ্ছে ঘটকশালা গেল কোথায়? আমি বিয়ের সাজে সাজে বসে আছি, ঘটকের নামে দেখা নেই। দেখেছেন আমি কি সুন্দর মাথায় টোপর দিয়েছি? এই টোপরটা কিন্তু আমি কিনে আনিনি, কোথায় পেয়েছি জানেন? আমার ময়ূরী জেঠির জন্মদিন ছিল, সেখানের থেকে নিয়ে এসেছি। আর ওই যে আমাদের গঙ্গার পাড়ে বটতলায় ওই কালী শীতলার পূজা হয়েছিল, সেখানে শীতলা ঠাকুর রেখেছিল, সেই শীতলা ঠাকুরের গলার থেকে মালা খুলে নিচ্ছি। একেবারে অল্প খরচে বিয়ে। কিন্তু ঘটক কোথায়? ঘটক আসছে না কেন? আমি বিয়ের সাজে সেজে কি গরু চোরের মতন বসে থাকবো নাকি? ওই ঘটক, ঘটক, ওই শালার ঘটক কোথায় গিয়ে বললি রে? কি ব্যাপার, অত ছাগলের মতন চিৎকার করছে কেন? হ্যাঁ শালা বিয়ের সাজে সেজে দাঁড়িয়ে আছি, গাড়ি ঘোড়ার ব্যবস্থা নেই, ব্যাপারটা কি? আরে ভাই, এত বরযাত্রী বলেছ, একটা বাস, একটা টাটা সুমো, মারুতি একবারে বরযাত্রীতে রিজার্ভ হয়ে গেছে। এখন তোমার আর বসার জায়গা নেই, আমারও বসার জায়গা নেই, এখন আর একটা গাড়ি ভাড়া করতে হবে। কি বর না নিয়ে বরযাত্রী চলে গিয়েছে? কি করব? সবাই বলছে দাদুর বিয়েতে যাব, দাদুর বিয়েতে যাব, কাউকে নামাতে পারছি না। শালারা বর না নিয়ে চলে গিয়েছে, ওরা পেদানি খাবে না? হ্যাঁ এখন টাকা দাও, আর একটা টাটা সুমো বা মারুতি ভাড়া করে নিয়ে আসি। আরে সম্ভব, বিয়েতে শ্বশুর বাড়ি থেকে একটা টাকাও পাচ্ছি না, উল্টো মেয়ের দাদাকে গোপনে 5000 টাকা ঘুষ দিয়েছি, তা না হলে বিয়ে হয় না। এখন শুধু গাড়ি ভাড়া করি টাকা খরচ করব, এরপরে খরচা আছে না, বউ ভাতে দিতে হবে না।
আরে তাহলে যাবেটা কিসে? হেঁটে হেঁটে তো যাওয়া যাবে না। এক কাজ করো, এখন টাটা সুমো বা মারুতি ভাড়া করতে গেলে অনেক টাকা চাইবে, অত টাকা দেওয়া সম্ভব না। ওই যে মিউনিসিপ্যালিটির নোংরা আবর্জনা ফেলায় না, একটা শক্তিমান লরি আছে, ওইটাকে ভাড়া করে নিয়ে এসো, কম পয়সা হয়ে যাবে। আরে তুমি বর, তুমি যাবে ওই টাটা সুমো মানে শক্তিমান ট্রাকে, লোকে দেখলে হাসবে না? এই হাসার কি আছে? আজকালকার ছেলেরা বিয়ে করতে গেলে শ্বশুর বাড়ি থেকে নগদ নেয় 10,000, 20,000, 40,000, 50,000, লাখ লাখ। সেই টাকা দিয়ে ফুটানি মেরে মারুতিতে তারপরে টাটা সুমোতে করে যায়। আমার মতো নিজের বাবার টাকা খরচ করে বিয়ে করুক তো দেখি কয়জনে ফুটনি মেরে যেতে পারে টাটা সুমোতে করে, মারুতিতে করে। আমি যখন আমার নিজের টাকা খরচা করে যাচ্ছি, দরকার হলে আমি পায়ে হেঁটে হেঁটে যাব, লোকে হাসার কি হচ্ছে? যাও ওই গাড়িটাকে ঠিক করে নিয়ে এসো। হ্যাঁ সে না হয় যাবো, কিন্তু ঘটনা হচ্ছে আমি এখন যাব, আবার নিয়ে আসবো, অনেক দেরি হয়ে যাবে। চলো তুমি আর আমি হাঁটতে হাঁটতে চলে যাই, ওইখানে কথাবার্তা বলে একবারে উঠে পড়বো। হ্যাঁ এটা খুব ভালো কথা বলেছ, তবে একটা কথা। কি? আমি কিন্তু ওই গাড়ির হুটে মানে কেবিনের মধ্যে ঢুকবো না। কেন? ওই কেবিনের মধ্যে খুব গরম লাগে। তাহলে কোথায় বসবে? আমি হুটের উপর মানে লরির ছাদের উপর বসে বসে যাব। ছি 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 ছি, আরে তুমি লরির ছাদে বসবে, লোকে দেখলে হাসবে না? এ শালা ঘটক, তোর মাথায় কোনো বুদ্ধি আছে? আমি যদি কেবিনের মধ্যে ঢুকে থাকি আমাকে দেখবো কে যে আমি বিয়ে করতে যাচ্ছি? আমি যদি ছাদের উপর বসে থাকি দুনিয়ার সবাই দেখবে যে না একটা জামাইয়ের মতন জামাই যাচ্ছে। আর কত মেয়ের মা বাবা তখন আমাকে দেখে দেখে চিন্তা করবে, আহারে কি সুন্দর একটা বর যাচ্ছে রে, এইরকম জামাই যদি আমার মেয়ের জন্য একটা পেতাম রে। শালা ঘটক, তোর মাথায় কারবাইট আছে, কারবাইট আছে? হ্যাঁ চল। আচ্ছা ঠিক আছে চলো তাহলে যাই। কিন্তু বাজনাওয়ালারা বাজনা বাজাচ্ছে না কেন? ওরা কি বসে বসে খাবে আর টাকা নেবে? ওই বাজাও বাজাও বাজনা বাজাও। ওই বর এসে গেছে, বর এসে গেছে, বর এসে গেছে।
আরে ঘটক, এটা কি বিয়ে বাড়ি না মরা বাড়ি রে? মর কান্নার সুর শোনা যাচ্ছে কেন? তাই তো আমিও তো কিছু বুঝতে পারছি না। ওরে শালা যাইয়া দেখ যে যারা বিয়ে করতে এসেছি সেইটাই মরলো নাকি, তাড়াতাড়ি যা। হ্যাঁ আমি ভিতরে যাচ্ছি, আমি দেখছি কি হয়েছে। আমি বিয়ে করব না। আরে কি ব্যাপার, আরে কি ব্যাপার মানবদা, এত কান্নাকাটি কিসের? আর বলবেন না দাদা, এই বিয়ে হবে না। আমার বোন বলছে এই ছেলের সঙ্গে যদি আমাকে বিয়ে দাও তাহলে আমি গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করব। শালা কয় কি রে, আমি কি এতই নগণ্য? আরে ভাই এখন এ কথা বললে হয়? তোমার বোনের গায়ে হলুদ মাখা হয়ে গেছে, এখন যদি বিয়ে দিতে না পারো তোমার বোন যে লগ্নভ্রষ্ট হবে সে কথা ভেবে দেখেছো? আমি বোঝাতে পারছি না দাদা, আপনারা একটু বুঝিয়ে দেখুন, আর যদি না পারেন আপনাদের টাকা আমি ফেরত দিয়ে দিচ্ছি। আমি টাকা নেব না, আমি বউ নেব। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যাও তোমার বোনকে নিয়ে এসো, আমরা বুঝিয়ে দেখছি। ঠিক আছে, আমি আমার বোনকে নিয়ে আসছি। ও দাদা, ও দাদা রে, আমি বিয়ে করবো না রে দাদা, আমি বিয়ে করবো না। তুই কাঁদিস না বোন। ও দাদা, আমি ছেলেকে বিয়ে করবো দাদা। দাদা তুই কাঁদিস না বোন, তুই কাঁদিস না, একটু শান্ত হ। না, আমি বিয়ে করবো না। চল বোন চল, তুই কাঁদিস না বোন। আমি বিয়ে করবো না। তুই কাঁদিস না বোন, তুই শান্ত হ বোন। আমি কোনো কথা শুনবো না। তুমি কান্দো না গো বোন, তুমি কান্দো না। তোমাকে মাটি চাপা দেবো নাকি? হ্যাঁ, ওর দাদা বুঝেছে কাঁদিস না বোন, আর তুমিও কি বলছো কান্দো না গো বোন। আমার আর দিক বিদিক জ্ঞান নাই, ওরা চুপ করতে কাঁদালে কিন্তু আমিও কান্দা দেব। তুমি কথা বলো না। আমি কই কথা কই? তুমি কথা বলো না। আমি কই কথা কই? বেশি কথা বললে তোমার বিয়ে হবে না। শোনো মা লক্ষ্মী। না, আমি কোনো কথা শুনবো না। শোনো মা লক্ষ্মী, আমার একটা কথা শোনো। আমি কোনো কথা শুনবো না। মা লক্ষ্মী, আমার একটা কথা শোনো। আমি কোনো কথা শুনবো না। শোনো মা লক্ষ্মী, যা কই একটু শোনো। আরে তোমাকে মাটি চাপা দেবো নাকি আমি? আমি বলছি মা লক্ষ্মী, আর তুমিও গিয়ে বলছো মা লক্ষ্মী। আমার আর দিক বিদিক জ্ঞান নাই, ওরে চুপ করতে কর। তুমি কথা বলো না। আমি কই কথা কই? তুমি কথা বলো না। আমি কই কথা কই? চুপ, তুমি চুপ, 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 চাপ চাপ চাপাং চাপাং চাপ চাপ চাপ।
শালা আমার বিয়েতে আসবো, আমার এই ধমকাইবো। হ্যাঁ, অসভ্য লোক, এর জন্য তোমার বিয়ে হয় না। তুমি কথা বলো না। আমি কই কথা কই? চুপ করে থাকো তুমি। শোনো মা লক্ষ্মী, আমাদের ছেলেকে দেখতেই না হয় একটু খারাপ, কিন্তু ছেলের যে অবস্থা, বিশাল সম্পত্তি, তাতে তোমার জীবনে মোটা ভাত মোটা কাপড়ে কোনো অভাব হবে না। ঠিকই তো, আমার যা জায়গা জমি আছে বৎসরে মাত্র 18 মাস কিনা খাই, বাদ বাকিটা আমার ঘর থেকেই চলে। আরে কি বলছো তুমি? হ্যাঁ, খারাপ করছি নাকি? কেন আমার অবস্থা ভালো আছে না তুমি জানো না? হ্যাঁ, গাছের আগায় 7.5 বিঘা জমি আছে, দোতলা পুকুর আছে, 7.5, তারপরে টিনের গরু বাছুর, প্লাস্টিকের খাটাল মারি, 80-90 গোলা ধান আছে, শুধু চালের অভাবে রান্না হয় না। তুমি কথা বলো না, যা বলার আমি বলছি, তুমি চুপ করে থাকো, তা নাহলে কিন্তু তোমার বিয়ে হবে না। ঠিক আছে, কথা কমু না। এসো মা লক্ষ্মী, এবার তুমি ছেলেকে 7 পাক ঘুরে বরণ করো। না, আমি 7 পাক ঘুরতে পারবো না। ঠিক আছে, তোমার ঘরে লাগবে না, তোমার ঘোড়াটা আমি ঘুরা দিই। কি বললে? ওর ঘোড়াটা তুমি ঘুরে দেবে? আর এখন ঘোড়া লাগে কি বিয়া বন্ধ হয়ে থাকবো নাকি? আমি ঘুরা টুরা বিয়ে করে লই যাবো গা। আচ্ছা ঠিক আছে, দাঁড়াও আমি বলছি। শোনো মা লক্ষ্মী, তোমাকে আর কষ্ট করে ঘুরতে হবে না। আমাদের দেশের নিয়ম হচ্ছে মেয়ে দাঁড়িয়ে থাকে, ছেলে তাকে 7 পাক ঘুরে বরণ করে। তাই তুমি এখানে দাঁড়িয়ে থাকো, আমাদের ছেলে তোমাকে 7 পাক ঘুরে বরণ করবে। এসো এসো মা লক্ষ্মী, তুমি এখানে এসো। হ্যাঁ নাও, এবার ঘোরো। ঠিক আছে, ঘোরার আগে একটু পেন নাম কইরা লই। তুমি আমার পেন নাম নাও গো। পেন, সর্বনাশ করছে। পেন নাম করতে হয় না, কোনো প্রণাম করতে হবে না, তুমি শুধু ঘোরো। ঠিক আছে, ঘুরা লই আগে। সারা রাত আজকে ঘুরে যাবো, শালা ঘোরার জন্য বলে বিয়ে বন্ধ হয়ে থাকে। থামাথামি করুন না আজকে, শালা ঘুরেই যাবো। এই শালা ঘটক দূরে সর, নাহলে তোরও ঘুরা বিয়ে করে ফেলামো। ওই আর ঘুরতে হবে না। এই স্যার আগে ঘুরা লই স্যার। আর ঘুরতে হবে না। হবে না মানে 7 পাক হয়েছে তো? 7 পাক, 3 7 21 পাক হয়ে গেছে। তা বেশি হয় হোক, কম যাতে না হয়। শালা ঘোরার জন্য বলে বিয়ে বন্ধ হইয়া থাকে, শালা ঘুরে টুরে বিয়ে করে লই যাবো গা।
দাদা, আমাকে আশীর্বাদ কর দাদা। করেন দাদা, আমারও একটু করেন। তোমাকে ওই শালা উল্টো হয়ে গেছে নাকি? করেন দাদা, করেন। করবো মানে? তোমাকে এবার কি করবো? কেন আশীর্বাদ করবেন? আমি কি উল্টা পাল্টা কিছু কইছি নাকি? হ্যাঁ, আমি আশীর্বাদ করতে কইছি, আপনি আশীর্বাদ করবেন। ও আচ্ছা ঠিক আছে, সুখী হও, সুখী শান্তিতে তোমাদের জীবন ভরে উঠুক। চলো এবার ঘরে চলো। কেন ঘরে যাবো কেন? বিয়ে হয়ে গেছে, এখন বাড়ি যাবো গা। হ্যাঁ সে তো যাবেই, কিন্তু এই ঘরে গিয়ে কিসব নিয়ম কানুন আছে না, ওই দুধ পান্তা টান্তা খেতে হয়। দেখো ভাই, আমি বাড়ির থেকে আসার সময় পেট ভইরা পান্তা ভাত খাইয়াই আইছি, এখন আমার আর দুধ পান্তা খাওয়ার আশা নাই। তাছাড়া আজকে বৃহস্পতিবারের দিন, আজকে তো আর আমার বোনকে যেতে দেবো না। আরে ঘরের লক্ষ্মী ঘরে যাইবে তো বৃহস্পতিবারে শুক্রবারে কি আইবো যাইবো? এতদিন তোমাকে বোন ছিল, এখন আর তোমাকে বোন নাই, এখন বিয়ে হয়ে গেছে, এখন আমার বোন হয়ে গেছে। আরে তোমাকে মাটি ছাপা দেবো নাকি না? হ্যাঁ? কেন খারাপ কিছু কইছি নাকি? খারাপ বলনি, তোমার বোন হয়ে গেছে ওইটাই না একটু খারাপ কইছি, বাদ বাকি তো সব ঠিক কইছি। তুমি কথা বলো না। আমি কই কথা কই? তুমি কথা বলো না। আমি কই কথা কই? চুপ, তুমি চাপ চাপ চাপা চাপ চাপাং চাপাং চাপ চাপ চাপ। এখন বিয়ে হয়ে গেছে, এখন আর কোনো মেজাজ সহ্য করুন না। হ্যাঁ, যেমন বিয়ে হয়েছে না, তেমনি তোমার বিয়েটা কিন্তু ভেঙে যেতে পারে, বুঝলে? কথা বলো না। ঠিক আছে, কমু না। শোনো ভাই, মানে ঘটনা হচ্ছে এই যে এত বরযাত্রী এসেছে, এদের যদি আর একবার তোমার বাড়িতে রাখতে হয়, আরেকবার খেতে দিতে হবে, তোমার অনেক টাকা খরচ হয়ে যাবে। এখন তুমি আমাদের আত্মীয়, তোমাদের ভালো মন্দ আমাদের দেখতে হবে, আমাদের ভালো মন্দ তোমাকে দেখতে হবে। তাই বলছি আমাদের না আটকিয়ে এখন ছেড়ে দাও। তাছাড়া যারা এসেছে তারা কেউ থাকতে পারবে না। এই যে সুজিত এসেছে, সকালবেলা সে টোটো নিয়ে বেরোবে, তার কাজ আছে। তারপরে ইন্দ্র এসেছে, সকালবেলা সে কাঠ পালিশ করতে যাবে। তারপরে ওই যে ছোটকা এসেছে, ওর ভটভটি গাড়ি নিয়ে বেরোতে হবে। মানে কেউ থাকতে পারবে না, বুঝলে তো? তাই আমাদের ছেড়ে দাও। আর কি করব, থাকবে না যখন, চলুন আপনাদের যাত্রার আয়োজন করে দিই, আসুন। এই ঘটক, মেয়ের বাড়িতে অনেক জ্বালানি কাঠ দেখছি, 2 সাইড 10 বোঝা বাসের ছাদে তুলে দিস, বাড়ি গিয়ে বউ ভাতে রাঁধতে লাগবে। হ্যাঁ, আর জিনিসপত্র যা যা পাইছি সব গুইনা গুইনা গাড়িতে তুলবি, কিছু যেন না থাকে। ঠিক আছে, আমি যাচ্ছি। হ্যাঁ যা শালা, তাড়াতাড়ি যা।
শালা আমার বউটা কিন্তু দেখতে হেবি সুন্দরী। চলেন গো, তোমরা চলেন, তোমারে মারুতিতে করে নিয়ে যাব। এই হচ্ছে আমার বাড়ি, আমার ঘর। আজ থেকে এই বাড়ি আমার না, এই বাড়ি তোমার বাড়ি। আমার মা বাবা ছিল, ওই দুইটাকে আমি আগে থাকতেই বাড়ি থেকে ট্রান্সফার করে দিয়েছি। কেন ওই বুড়ো বুড়ি বাড়িতে রেখা লাভ নাই, খালি খাইবো আর বৌমার সাথে ক্যাসর ক্যাসর করে ঝগড়া করবো, ওইসবের মধ্যে আমি নাই। ওর জন্য ওই দুইটার আগে থাকতেই বাড়ি থেকে ট্রান্সফার করে দিছি। এখন তুমি আর আমি, আমরা স্বামী স্ত্রী দুই ভাই বোন, আমরা খাবো দাবো, মজা সে সংসার চালাবো। তবে শোনো, আমি তো সবসময় বাড়ি ঘরে থাকবো না, তোমার যদি কোনো জিনিসের দরকার হয় খবরদার তুমি কিন্তু একা একা বাড়ির বাইরে যাবা না। তার কারণ এখানে কার কিরকম নজর তার ঠিক নাই। ওই বিকাশের পোলার নজর একদম খারাপ, ওর সামনেই যাবা না। ওই বিকাশের পোলা দেখতে এরকম মিনমিন না, কখন তোমার দিকে নজর লাগাই দেবো তার ঠিক থাকবো না। তাই যা দরকার হয় আমার একটা ভাই আছে, তারে ডেকে দিচ্ছি, ওর সঙ্গে তুমি বইলা নিবা, ও তোমার আয়না দিবে, ঠিক আছে? এ ভাই মূলা, কিরে খুড়া, দেখেছ শালামার ভাই আমাকে বলে খুড়ো। ভাই মূলা রে, কিরে মেশা, একটু আমার কাছে কাছে আয়, তোর মুখটা আমার কাছে নিয়ে আয়। কেন রে চুমু খাবি? না, একটা নাতি মারব। হারামজাদা, তুই আমার ভাই, আমি তোর দাদা, তুই আমাকে বলছিস খুড়ো, একবার বলছিস মেশা, তো ডাকছিস কেন? দেখেছিস কে এসেছে? কে এসেছে? বৌদি। কার বৌদি? আমার বৌদি। তোর বৌদি না, ও না আমার বউ, আমার বউ, তোর বৌদি। কই দেখি? ও বৌদি, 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 কেমন আছে বৌদি? ভালো। তুই বৌদি বৌদি করে একবার বৌদির কোলের উপর তো যাচ্ছিস নাকি? হ্যাঁ হারামজাদা। এই ঠাকুরপো, আমার গুল্লু গুল্লু ঠাকুরপো, এইদিকে এসে না। কি বৌদি? তোমাকে দেখে আমার খুব ভালো লেগেছে, তোমার সঙ্গে না আমি নবদ্বীপ সিনেমা দেখতে যাব, কেমন?
এই তুমি ওর সাথে সিনেমা দেখতে যাবা কে? তোমার আমি বিয়ে করছি, তুমি আমার সাথে যাবা। তুমি বুড়ো, তোমার সাথে আমি কোথাও যাব না। সর্বনাশ করছে রে শালা, ভাইরে ডাইকে না তো বিপদে পড়ছি। আমার তো কওয়ার দরকার ছিল, ওইটা তোমার ভাসুর হয়, তাহলে তো সিনেমা দেখার কথা করতে পারতো না। ও সব পরে কথা হবে, এখন আসল কথা। এই ভাই। কি দাদা? শোন, আগামীকাল বউ ভাতে দেব। কি কি করবি? বউ ভাতে দেবো। ওরে বউ ভাতে না, বউ ভাত। হ্যাঁ বউ ভাত, বউ ভাত। সব কিছু তোর বাজার ঘাট করতে হবে। আর এই এলাকার সব মানুষকে নিমন্ত্রণ করবি, কেউ যেন বাদ না থাকে। কোথায় কোথায় নিমন্ত্রণ করব? এখান থেকে শুরু করবি, এই লেনিন কলোনি থেকে আরম্ভ করে বিপ্রনগর, কানাইনগর, স্বরূপগঞ্জ, গাদিগাছা, তেউরখালি, শ্যামপুর, জামতলা, কোনো তলা যেন বাদ না থাকে। কলাতলা টলাতলা সব জায়গায় বলে আসবি। সবাইকে বলবি আমার বাড়িতে মধ্যাহ্নে ভোজন হবে, মানে দুপুর 12টায়। সবাই যেন যার যার বাড়িতে 11টার সময় খাওয়া দাওয়া করে 12টার মধ্যে আমার বাড়িতে চলে আসে। কেমন? ঠিক আছে দাদা, বলবো। আর কি কি আইটেম করব দাঁড়া একটু চোখ বুজে আমি চিন্তা করিনি কি কি আইটেম করা যায়। 2-3 রকমের শাক থাকবে। চলো বৌদি, নিতার দোকান থেকে মিষ্টি খাইয়ে আসি, কি খেয়ে আসি কেমন? হ্যাঁ চলো ঠাকুরপো। এই ধর ছোলার শাক থাকবে, কলাই শাক থাকবে, মটর শাক থাকবে, পালং শাক থাকবে। তারপরে তোর এই নতুন নতুন ইঁচড় উঠেছে, ইঁচড়ের ঘাট করতে হবে চিংড়ি মাছ দিয়ে, মানে ইঁচড় চিংড়ি, তারপরে পটল চিংড়ি, তারপরে রুই মাছ, কাতলা মাছ, খাসির মাংস, মুরগির মাংস, সঙ্গে শুটকি মাছটাও রাখতে হবে। অনেকে শুটকি মাছ ভালো খায়, বুঝলি? তারপরে দই, মিষ্টি, রসগোল্লা, পান্তুয়া, যে যত খেতে পারে, বুঝলি ভাই? বা সর্বনাশ, আমি কার সাথে কথা কই? ভাই কই? হ্যাঁ কি এদিকে আমার বউ নাই। হায় হায়, আমার ভাই আমার বউটা নিয়ে কোথায় গেল রে? ও ভাই, ওরা আমার কি সর্বনাশ করলি রে? ও আমার বউ গো, ও গো আমায় তুমি কোথায় না কোথায় গেল গো? ওরে আমার কি সর্বনাশ হইল গো, ও আমার বউ গো। আসো বৌদি, তাড়াতাড়ি আসো। ও আমার ভাই রে, ওই আমার বউ রে মা। এই দাদা, দাদা, এই কে রে, কে রে? আমি তোর ভাই। ভাই তুই এসেছিস? তোর বৌদি কই? এই যে আমার পিছনে। কই কই? ওই যে। ওগো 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 আমার, ওগো আমার বউ গো, ওগো আমার মা গো, ওগো তুমি আমার থেকে কোথায় গেছিলে গো? তোমাকে না দেখে আমার ধরে প্রাণ ছিল না গো।
এই তোর বৌদিকে কোথায় নিয়ে গেছিলিস? ওই নিতার মিষ্টির দোকানে মিষ্টি খাওয়াতে। আমাকে বলে নিয়ে যাবি না? কানতে কানতে আমার চোখ দিয়ে ক্যাতর বেরিয়ে গেল। যাক, যা যা আইটেম করেছি সব লিখে ফেলেছি, সব কিছু বাজার ঘাট করবি, যা সব ব্যবস্থা তুই করবি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যাচ্ছি। ঠাকুরপো। বলো বৌদি। তাহলে আগামীকাল যাব পুষ্পা 2। হ্যাঁ পুষ্পা 2? হ্যাঁ কৃষ্ণনগরে যাব। হ্যাঁ ঠিক আছে, সঙ্গী তাহলে যাব। আমি তাহলে এখন আসি। শোনো। বলেন। আমাকে প্রতিদিন 200 করে টাকা দিতে হবে। কেন? আমার একটু সিনেমা দেখার শখ আছে তো। 200 কেন, রোজ তোমার 500 করে দেবো, তুমি ছাড়া আমার আছে কেটা? হ্যাঁ চলেন এবার আমরা ঘরে যাই। এতদিন পরে আমার কপাল খুলেছে, এতদিন পরে আমার কপাল খুলেছে। আগে বিয়ের ভাবনা ভাবতে ভাবতে মাথা চুল উঠে গিয়েছে, এতদিন পরে আমার কপাল খুলেছে, এতদিন পরে আমার কপাল খুলেছে, এতদিন পরে আমার কপাল খুলেছে।